রফিকুল ইসলাম আমাকে মারার জন্য পাঁচশো লোক ফিট করে রেখে দিয়েছে। তা উনি সে পাঁচশো লোক আমার লাগবে না, আর এই পাঁচশো লোক কত, পাঁচশো কেন হাজারে লোক আমি ভয় করি না ওনাকে দেখে। কালকে সন্ধ্যের সময় উনি ওনাকে ঝে মারপিট, ওনাকে ঝে ভেবে মারা হয়েছে, সে মারার কোনো তুলনা নেই, সে মারার কোনো দাম নেই। একটা লোক কেউ ওকে ঠেকাতে যায়নি। কেন যায়নি? বলছে যে না, ওকে ও এরকম বিচ্ছিরি ভাষা দিচ্ছে হলো, ওর একটু মারার দরকার, ওকে কেউ গিয়ে সাপোর্টার করার দরকার নেই, একটু ভালো করে ওরে ধোলাই পালিশ ভালো করে করি আমরা। রাস্তায় ফেলেই ওকে মারধর করেছে। আমাদের কানে তো সব আমরা শুনতে পাচ্ছি, আমরা তো দেখতে পাচ্ছি যে কি অবস্থায় আমার জন্য ও মারার জন্য গাল খিস্তি কি বিচ্ছিরি বিচ্ছিরি ভাষা বলেছিল। আজকে তো সারা জনগণ দেখুক, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিয়ে দাও যে ও গত উনিশ তারিখে রাত্রেবেলা বেধড়ক মার খেয়েছে বাস স্ট্যান্ডে, একদম ভুমরুর ওই মুখটাই। তাও
কি বলবেন এই যে তিনি বলছেন যে আইএসএফ রা এজেন্ট বসাতে পারবে না এবং আপনাকে যে ভাষায় গালাগালি করেছে উচ্চারণ করা একবারে সংবিধানের বাইরে, সেই তার উপরে আক্রমণ, কি বলবেন? মানুষের জনরোষে পড়েছে কি?
এ তো মানুষের জন্য পড়েই না ওনাকে, এটা পড়েই না। উনি কার এজেন্ট দিতে দেবে না, উনি নিজেই আজকের মার খাচ্ছে, কেউ ওনাকে গিয়ে পাশে দাঁড়াচ্ছে না। উনি আমার বলে আমার তিনশো পাঁচশো হাজার লোক আছে, সেই লোকগুলো তো ওনারা সাপোর্টার করতে পারতো যে আচ্ছা ঠিক আছে রফিকুল ভাই মেরো না, ওকে মারার দরকার নেই, ওকে মারধর কেউ করো না, আমরা ওকে ঠেকাই। কেউ ঠেকা কই, কেউ তো পাশে আসেনি।
উনি কি টাকা দিয়ে মিডিয়ার সামনে ফুটেজ খাচ্ছে? কি আপনার বক্তব্য, কি ধারা আপনার?
উনি একটা মিটিং করতে গিয়ে মনে হয় কিছু খরচা করে ফেলেছিল, খরচা সেখানে মনে হয় করতে গিয়েছিল, খরচা করে আসে, সে টাকাটা তুলতে পারছে না। এখন অন্য লোকের কাছে ধার লিক আর ওর অন্য কারোর কাছে হাওলাত লিক নিয়েছিল, তাকে টাকা দিতে পারছে না, সেই কারণে তাকে ধরে মারধর, বেধড়ক মারধর করেছে।
বক্তব্য তিনি মিডিয়ার সামনে দিচ্ছেন, এটা কি তাহলে ফেক? ওই জন্য কি মারধর খেয়ে গেলেন সাধারণ মানুষের হাতে? কি বলবেন আপনি? তারা কি লোকজন নেই বলে ওই জন্য?
ওনার লোকজন নেই বলেই তো উনি মারটা খাচ্ছে বাস স্ট্যান্ডের উপরে দাঁড়িয়ে। যদি লোকজন থাকতো কি আর ওনার, তাহলে আমার যদি কেউ একটা গা হাত দেয় আমার আইএসএফ লোক ছুটে আসবে যে না পাপিয়ার দিন মেরে যায়। তাহলে রফিকুল ইসলামের মেরেছে, আবার বলছে লোকের সাথে সবাই সবাই বলছে চুপ করে চুপ করে, কথা ভালো ফায়েস করো না, কাউকে একে জানাজানি করো না।
ভাঙড়ে কি টিএমসি নেই? ওই জন্য কি Shaukat Molla আইএসএফ আইএসএফ থেকে টিএমসি তে জয়েন করেছেন এবং মানুষের হাতে মার খাওয়াচ্ছেন, তাহলে কি ভাঙড়ের অস্তিত্ব শেষ টিএমসির? কি বার্তা জানাবেন আপনি আইএসএফ এর নেতৃত্বে?
ভাঙড়ে শওকত মোল্লার এমনি পায়ের তলায় মাটি শেষ হয়ে গেছে, যার কারণে এখন এটা লিলিয়ে দেওয়া মতো হচ্ছে যে ওদের লিলিয়ে দিয়ে যদি থেমে যায়, ওরা লিলিয়ে যদি আরো বসে যায়, তাহলে আমাদের সুযোগটা সুবিধা পেয়ে যাব।
এত জনপ্রিয় নেতা মার খাবে?
কে জনপ্রিয় নেতা? কোথাকার জনপ্রিয় নেতা? ও ও কথা আমরা বলতে মানি, আমরা সবার কাছে যাই, সবার কাছে যাই, যে যা বিপদে পড়ে তার সামনে গিয়ে দাঁড়ায়, আর উনি মার খাচ্ছে, উনি জনপ্রিয় নেতা মারাচ্ছে এখানে।
তিনি বলছেন তো যে আমার বিরুদ্ধে আমার বুথে এক তিনজনকে খাড়া করে দাঁড়া, সেখানে মার খাচ্ছে, কি বলবেন?
তিনজন আইএসএফ খাড়া করে দাঁড়াতে বলছিল
না, ওনার বিরুদ্ধে কোনো মানুষ অপশন বা উনি
তা কালকে যখন মার খাচ্ছিল তাহলে সেই লোকগুলো কোথায় গিয়েছে? যারা ওর ওর যারা ট্যাকেল দিচ্ছিল, ওর যারা লোক রাখছিল, সেই লোকগুলো কোথায় গিয়েছে? তা কালকে তো ঠেকাতেই পারতো ওনাকে, ওনাকে ঠেকায়নি কেন? উনি তো মার খেয়েই গিয়েছে। আমি তো যেটা শুনেছি, সবাই বলছে আমার সঙ্গে, আমার ফোন এসে রাত্রিবেলায় ফোন এসেছে যেরকম খুব মারধর খেয়েছে। তা তারপরে ওনার মার খাবার এখনো কিছুই হয়নি। আমি মারবো না, আমার আইএসএফ ছেলেরা কেউ ওকে মারতে যাবে না, ও জনগণের হাতেই ও মার খেতে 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 ওর জীবন শেষ হয়ে যাবে।
ভাঙড়ে যে আইএসএফ জিতছে, এই যে টিএমসি নেতারা মার খাচ্ছে, তার জন্য কি বলবেন?
বেশ, আপনার নাম?
মা তো অবশ্য না, জিতবে তো অবশ্যই, না জিতলে আজকে এত লোক কোথায়? রক্ত আজকের আমাদের এই কৃষ্ণমা টার্গেট চালতেবাড়ি অঞ্চলে আজকের একটা রক্তদান শিবির এসে আমাদের টার্গেট ছিল ছশো, সে তো হাজার টপিয়ে যাচ্ছে আমাদের সেখানে, মানে মাল কুড় করতে পারছি না আমরা এখানে।
Saugat Mulla বলছে কালকের ভোট হলে আইএসএফ হেরে যাবে।
ওটা ওটা ভয় ওটা ভয় দেখানোর জন্য বলছে যে কালকের ভোট হোক আমি জিতিয়ে দেখাচ্ছে, ওরা জিতিয়ে দেখাক। ওটা ওসব কিছু না, ওরা জানে আমাদের আগে থেকে ভয় এসে গিয়েছে, যতটা মেরে ধরে এইভাবে ইয়ে করে দোপকে রেখে যতটা আমরা করতে পারি, সেই জন্য এটাই ফায়েস করছে।
সায়নী সায়নী ঘোষ বলছে যে।